বাবার ভক্ত চলে এসছে কিষানু।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, সকাল সকাল চলে এসছে। আজ স্কুলে যাবে, কিন্তু তার আগে একটু ঘুরে আসলো। আমারও কিষানুর জন্য একটু মনটা খারাপ করছিল, ওই জন্য বলছি না কিষানু তুই কালকের আসলে ভালো হতো না। হ্যাঁ, আজকের ওর কালকের আসার কথা ছিল, ওকে বলছি আজকের আসলে ভালো হতো না। এই সবাই গল্প হচ্ছে।
মানে আলু দম রেসিপি করা। হ্যাঁ, মা বলে বলে দেবে কি কি দেবে, ওরকম করে একটা করে।
আমাদের আলুর দম হচ্ছে। মাতাজি কড়াতে 5 ফোড়ন পড়েছে সবে।
কড়াই পাঁচ ফোড়ন পড়লো।
মাতাজির হাতে আলুর দম এত যে টেস্ট সে বলা যাবে না।
মা এবার বলে বলে দাও কি কি দিচ্ছে।
এটা এলাচ দিল। আমাদের বাবাজি ছিল এরকম আলুর দম যা বানাতো, খেলে তো মনে থাকবে আলুর দম খেয়েছে। এখন বানানো হচ্ছে এই যে আলুর দম, সকালবেলা আমাদের বেশিরভাগই হয়। এবার টমেটো দেওয়া হলো। মাতাজি একাই 100, কারোর দরকার নেই। দেখো হলুদ গুঁড়ো দেওয়া হলো, জিরে গুঁড়ো দেওয়া হলো, লঙ্কা গুঁড়ো, একটু মিষ্টি দেওয়া হলো, বাতাসা। এটা মাতাজি চিনি খায় না, ওই জন্য বাতাসা দিল। শেষে লবণ।
আলু সিদ্ধ করা ছিল, আলুটা এবার দিয়ে দিল, দিয়ে এবার কষাকষি কষাকষি হবে। দিয়ে ধনে পাতা দিয়ে দেওয়া হলো। এবার আলুর এই জলটাই দিয়ে দেওয়া হলো। এবার ফুটে উঠলে নামিয়ে নেওয়া হবে। এটা যখন ভগবানের সেবায় যাবে, যখন প্রসাদ পাবো তখন একটু ফুটবে। চলো।
ছিল হচ্ছে।
কুল গাছে হনুমান চলে এসছে, হনুমান উঠছে। ওটো ওটো।
এই নে, এই কাঁটা কাঁটা। এই দেখ বাজে বলে, বাজে ছেলে বলে, তুই বলছিস জেঠিমা যেটা করছিল সেটাই কর।
না ও করবে না, ও খুব বদমাশ। আর ইয়ে আমার মালাটা কিরকম যত্ন সহকারে খুঁজছে দেখ।
গালে একটা হাম্পি খেতে বল।
এত হাঁপা দাও, হাঁপা দাও, হাঁপা দাও।
হাম্পি গাও, হাম্পি গাও, হাম্পি গাও,
হাম্পু হাম্পু, ওকে ওকে। এই
হাম্পি গাও, হাম্পি।
হাম্পি হাম্পি হাম্পি, এই তো হাম্পি পুকুর ধারে, পুকুর ধারে।
সোনাই
মা কোথায়, মা কোথায়, মা কোথায়? এই তো মাতাজি।
না একটা গান কর না, তুই জেঠি তো তোকে তো ছাড়বে।
চলো, এই তোকে বললাম আমার সাথে একটা রিলস বানাবো, আয়, আসলি না তো।
তবে তবে জেঠি শুনে যা।
ও আমার সামনে এমনি আসুক, ও ঝাড়বো ধরে।
এই দেখ, জেঠি ও খেতে বলে।
চলো চলো কাজে বসবে, চলো। তুই আমার মালাটা খাবি? হ্যাঁ দেখো না, এই পুচকুতে আমাদের মালাটা খাবে ধরে, খাবে।
তোর ওই কাজ।
ও সরস্বতী পূজা হয়নি কিন্তু কুল খেয়ে নিলাম, বাবারে
খুব টক।
দাঁতটা হয়ে গেছে।
আজা বৎস আজা।
ছোট ছোট দেবরদের সঙ্গে নিয়ে এখন আমি যাচ্ছি কুল চুরি করতে কাকা শ্বশুরের কাছে। তাড়াতাড়ি আয়।
এই লাইটটা করো, পাতা এনে মাপা হচ্ছে।
কোন লাইটটা? তাই আসছি, দাঁড়া। কুল চুরি করতে এসছি। আমার এই পুচকু দেবরকে বলে দিয়েছি কুল পেড়ে দে আমার খাবো। এই যে কুল পাড়ছে, একটা খেয়ে এত ভালো লাগলো মনে হলো আর তিন চারটে খেতে লাগবে। এই যা আছে, দেখতে পাচ্ছ কুল? আমি তো দেখতে পাচ্ছি, তোমরা হয়তো পাচ্ছ না কেন। আমার জন্য বেচারাটা কত কষ্ট করছে দেখতে পাচ্ছ তোমরা। ফু পড়েছে। বৌদির জন্য কুল চুরি করেছে, গালাগালিটা ওই খাবে। এই যে একটা সবে পেয়েছে দেখো।
এটা হচ্ছে আমাদের দেশের বাড়ি, বুঝতে পারলে? এই যে গাছে কুল চুরি করছে, এটা আমার কাকা শ্বশুরের গাছ। ওই একটা পড়ে আছে দেখ। হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার কাকা শ্বশুরের, মেজো কাকা শ্বশুরের। আর এপারে হচ্ছে পুকুর আছে আমাদের, দেখতেই পাচ্ছ। এটা সবাইয়ের পুকুর। এই পুকুরে একসময় স্নান করেছি, কিন্তু এখন নামতে পারি না, খুব ঠান্ডা। তো কলে জলে স্নান হচ্ছে। আর এই যে কুল পেড়েই যাচ্ছে ও, আর একটা একটা করে আমার হাতে এসে দিয়ে যাচ্ছে। বাবা, টক কুল কিন্তু খেতে ভালো লাগছে।
পুরুক বুক তুই পুরারে তোর সুখ, আমার মরার আগে আমি তো দেখবো না তোর মুখ।